বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য তৃণমূলের সভা থেকে বিজেপিকে ঝাঁটা মেরে তাড়ানোর নিদান দিলেন বিধায়ক বলেন প্রত্যেক ঘরের মায়ের বুঝে নিতে হবে তাদের অধিকার বিজেপি ভোটে যে তার আগে মহিলাদের অপমান করে ভোটে যে পর বিজেপি বাংলাকে শ্মশানে রূপান্তরিত করবে তাই বাংলার মানুষ বাংলাকে কখনোই শ্মশান হতে দেবেন না তাই বিজেপিকে ঝাঁটা মেরে তাড়াতে হবে আমাদের দাবি থাকবে প্রত্যেকটা ঘরের অধিকার

বাংলার মেয়েদের করে সেই মায়েদের সম্মান বাঁচানোর লড়াই শীতের দিনে খেটে খাওয়া মানুষ যারা ভাটার শ্রমিক তাদেরকে কর্মনাশে একটা দিন উপহার দিয়েছে বিজেপি একদিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার দিয়েছেন যুব সাথে দিয়েছেন যে কর্মসংস্থানের ব্যবস্থা করছেন ঠিক তার সাথে সাথে বিজেপি উপহার দিয়েছে মানুষকে কর্মনাশা দিন কখন এসআইআর এর ফর্ম ফিল জন্য কখনো তাদের নিউমারেশন ড্রমের আমার আপলোডের জন্য কখন বা লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে সারা দিন ধরে বাচ্চা কোলে নিয়ে বয়স্ক বৃদ্ধ হসপিটালের মানুষ রাস্তায় দাঁড়িয়েছে বিডিও অফিসে দাঁড়িয়েছে যখন বিজেপি মানুষের কাছে সেই গ্রামে ভোট চাইতে আসবে মায়েদের তার বুঝে নেওয়ার সময় এসছে তার নিদান দেওয়া হয়েছে তৃণমূল বিধায়কের এই মন্তব্যের করার সমালোচনা করেছেন বিজেপির সংখ্যালঘু সেলের সহ সভাপতি কাশেম আলী তার দাবি একজন বিধায়ক প্রকাশ্যে বিরোধী দলকে হুমকি দিচ্ছেন ঝাঁটা মারার নিধান দিচ্ছেন এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লকাপে নিয়ে যাওয়া উচিত কিন্তু পুলিশ তা করবে না পুলিশ দলদাসে পরিণত হয়েছে বলে দাবি করেছেন তিনি বসিরার দক্ষিণের বিধায়ক বাবু তিনি বলেছেন ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে ঝাঁটা মারা তিনি নিধান দিয়েছেন পশ্চিমবাংলায় দলদাস পুলিশ এখন শাসক দলে পরিণত হয়েছে এই পুলিশের মানুষের প্রতি কোনো আস্থা ভরসা বিশ্বাস নেই আইনের শাসন নেই আমি মনে করি যে ব্যক্তি যে বিধায়ক তার অনেক দায় এবং দায়িত্ব থাকে তিনি যেভাবে প্রকাশ্য বিরোধী দলকে হুমকি দিচ্ছেন ঝ্যাটা মারার নিধান দিচ্ছেন আমি মনে করি এক্ষুনি আইন প্রশাসক এবং পুলিশ এই বিধায়ককে কোমরে দড়ি বেঁধে লকাপে নিয়ে যাওয়া উচিত কিন্তু এই পুলিশ দলদাসের পুলিশ এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তারা কোনো কিছু করবে না স্বাভাবিকভাবে আগামী দিন বসিরাটের শুধুমাত্র সময়ের অপেক্ষা অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত থাকে বসিরাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র শাসক শিবিরের বিধায়কের পর বিরোধীদের দাবি গণতান্ত্রিক পদ্ধতিতে ছাব্বিশ সালে তৃণমূলকে মানুষ বিদায় জানাবে সত্যি তৃণমূলকে মানুষ বিদায় জানাবে না বিজেপিকে মানুষ বিদায় জানাবে তা বলবে সময় বিরো রিপোর্ট আজ বাংলা